পলাইয়া আছে, আমরা দেখতে চাই তারা আসুক, আদালতে যাক নাকি? আরে যতগুলি মামলা হয়েছে অতগুলি মামলা করলেই তো হয়। মাত্র একটা মামলা হয়েছে কচুয়ায়। আমার বিরুদ্ধে সাতত্রিশটি মামলা, সারা কচুয়াতে প্রায় এক হাজার মামলা, দশ হাজার আসামি রয়েছে। ওই দশ হাজার আসামি একটি করে মামলা করলে দশ হাজার মামলা হতে হবে। বুঝতে পারছেন তো? ওরা ভাবছে যে নিরপেক্ষ সরকার হয়েছে, ইন্টারিম সরকার হয়েছে, বিএনপি তো কিছু না। এই বিএনপি ছাড়া কে আছে বাংলাদেশে? কি ছাত্র জনতা আন্দোলন করেছে, আমরা কি জনতা নই? আমাদের কি ছাত্র নেই? Dhaka শহর প্রকম্পিত করেছে ছাত্র জনতা জেনারেশন জিরা। আজকে কোথেকে প্রকম্পিত করেছে কারা? আমরা ষোলোটি বছর ধরে আন্দোলন করছি, জেল জুলুম হুলিয়া নিয়ে আমরা অত্যাচারিত নির্যাতিত হয়ে কষ্ট করি নাই। অতএব আমাদেরকে সকলের বিরুদ্ধে ব্যবস্থা নিতেই হবে, নিতেই হবে, নিতেই হবে, এখন বিকল্প। আমরা ক্ষমা করেছিলাম দুই হাজার এক সালে, কিন্তু আমরা তার বিনিময়ে কি পেয়েছি? অত্যাচার, নির্যাতন। অতএব আমি ক্ষমা করার কেউ নেই। আমাকে আল্লাহ বাঁচিয়ে রেখেছে আপনাদের দোয়ার বরকতে, আপনাদের এই বিচারের দায়িত্ব নেওয়ার জন্য। আপনারা চাইলে আমি দায়িত্ব নেব, আপনারা না চাইলে আমারও করার কিছু থাকবে না। তাই আপনারা ষড়যন্ত্রকে মোকাবেলা করতে হবে। এই যে এর একটি তালিকা হবে, কারা অন্যায় করেছে, অত্যাচার করেছে, অবিচার করেছে, জমি দখল করেছে, চাঁদাবাজি করেছে, কতটা চাঁদাবাজি করে মোটরসাইকেল নিয়েছে, ধর্ষণ করেছে, বিবাহ বিচ্ছেদ ঘটিয়েছে এবং তাদেরকে বিদেশ পাঠিয়েছে, বিদেশ পাঠানোর সময় আবার তাদেরকে অ্যারেস্ট করিয়েছে, পাসপোর্ট লুকিয়ে রেখে তাদের কাছ থেকে চাঁদা নিয়েছে। এই যে ঘটনাগুলি ঘটেছে, ঘটে নাই? ঘটছে তো, সত্য কথা বলতেছে। এই ঘটনাগুলো আমাদের দলীয় নেতারা এর বিবরণী লিখবে। ক্লিয়ার? বিবরণী লিখবে। এইটার নাম হলো শ্বেতপত্র। এই বিবরণী লেখা যে দলিলটা তৈরি হবে, এই দলিলটা আমি প্রিন্ট করে বই বানাবো, বই, কারণ অনেক কথা হবে তো। কি অনেক কথা হবে? অনেক কথা হবে। প্রত্যেকের যা যা হয়েছে এগুলি লিপিবদ্ধ হবে। এই শ্বেতপত্রটা বই বানানোর পরে আমি ছয় সপ্তাহ পরে আপনাদের সকলকে আশরাফুল মাদ্রাসার মাঠে রাখবো।
এই মিটিং বিএনপি ছাত্রদল যুব দলের না, সেই মিটিং হবে সমাজের গণ্যমান্য ব্যক্তিদের। আমরা সেদিন সমাজের গণ্যমান্য ব্যক্তিদের নিয়ে বসবো, বসে যেই বইটা তৈরি হলো বিবরণী অত্যাচারের, এই বইটি আমরা পাঠ করে শোনাব। শুনিয়ে ওই এলাকার জনগণের কাছ থেকে আমরা সাক্ষী হিসাবে তাদেরকে এই বইয়ের জন্য আমরা কি বলে এটাকে সমর্থন নেব যে এই বইটা ঠিক কি বেঠিক। এইটা।